ভোটের দিন সকাল থেকেই একটা অদ্ভুত উত্তেজনা ছড়িয়ে পড়েছিল সারা দেশে। কেউ জানত না কি হতে যাচ্ছে, কিন্তু যারা রাজনীতির খেলা বোঝেন, যারা মানুষের চোখের ভাষা পড়তে পারেন, তারা সকাল থেকেই একটা অস্বাভাবিক চিত্র দেখতে শুরু করেছিলেন। সেই চিত্রটা ছিল দুই শিবিরের দুই বিপরীত মুখ। একদিকে ধানের শীষ প্রতীকে লড়ছেন বিএনপি, অন্যদিকে দাঁড়িপাল্লা প্রতীকে জামায়াতে ইসলামী। কিন্তু দুই দলের নেতাকর্মীদের চেহারায় যে পার্থক্য ফুটে উঠেছিল, সেটা কোনো সাধারণ পার্থক্য ছিল না। সেটা ছিল জয়ের প্রত্যাশা আর পরাজয়ের আশঙ্কার মধ্যে যে বিরাট ফারাক থাকে, সেই ফারাকের প্রকাশ। সকাল ৮টা বাজতে না বাজতেই রাজধানীর মিরপুরে মণিপুর উচ্চ বিদ্যালয় কেন্দ্রে উপস্থিত হয়েছিলেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। Dhaka 15 আসনে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী তিনি। ভোট দিয়ে বেরিয়ে এসে সাংবাদিকদের সামনে দাঁড়ালেন। তার মুখে এক অদ্ভুত প্রশান্তি, চোখে কোনো চাপা উৎকণ্ঠা নেই, বরং এমন একটা ভাব যেন তিনি জানেন কি হতে যাচ্ছে, যেন তিনি নিশ্চিত কোনো কিছু সম্পর্কে যা অন্যরা এখনও জানে না। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বললেন এমন কথা যা শুনে অনেকের কান খাড়া হয়ে গেল। তিনি বললেন, ভোট সুষ্ঠু নিরপেক্ষ হলে সে রায় তারা মেনে নেবেন এবং অন্যদেরও মানতে হবে। এটাই গণতন্ত্রের সৌন্দর্য। এই কথাটা শুনে যারা রাজনীতি বোঝেন তারা চমকে উঠলেন, কারণ এই কথা বলার মানে হল তিনি জানেন তারাই জিতছেন এবং অন্যদের সেই রায় মেনে নিতে হবে। এই আত্মবিশ্বাস কোথা থেকে আসছে? এই নিশ্চয়তা কি তিনি পাচ্ছেন ভোট গণনার আগেই? তিনি আরও বললেন, দীর্ঘ দেড় যুগ ধরে দেশবাসী ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল। ২০১৪, ১৮ এবং ২৪ সালে তারা ভোট দেওয়ার সুযোগ পায়নি। তিনটি নির্বাচন থেকে বঞ্চিত হওয়ার পর আল্লাহ তাদের এই সুযোগ দিয়েছেন। বিশেষ করে তরুণ প্রজন্ম, যারা জীবনে একটি ভোটও দিতে পারেনি, তারা এই দিনের জন্য দীর্ঘদিন অপেক্ষা করেছে। সেনাপ্রধানও বলেছেন এই দিনের জন্য তারা অপেক্ষা করছিলেন। জামায়াতে আমির আশা প্রকাশ করলেন এবারের ভোট শান্তিপূর্ণ, সুষ্ঠু, সন্ত্রাসমুক্ত, দখলমুক্ত এবং সবার কাছে গ্রহণযোগ্য হবে। আগামী সরকার প্রসঙ্গে তিনি বললেন, এমন সরকার গঠিত হোক যা কোনো ব্যক্তি, পরিবার বা দলের সরকার হবে না, বরং ১৮ কোটি মানুষের সরকার হবে। তারা সেই সরকার গঠনের ব্যাপারে আশাবাদী। এই কথাগুলো বলার সময় তার কণ্ঠে ছিল এক অদ্ভুত দৃঢ়তা, যেন তিনি শুধু আশা করছেন না, বরং জানেন এটাই হতে যাচ্ছে। এবার দৃশ্যপট বদলে যাক, চলে যায় বিএনপির দিকে। তারেক রহমান ভোট দিয়েছেন, তার পাশে স্ত্রী এবং মেয়ে। ছবি তোলা হচ্ছে, কিন্তু যারা সেই ছবি দেখেছেন তারা একটি জিনিস লক্ষ্য করেছেন, তারেক রহমানের মুখে হাসি নেই। অনেক চেষ্টা করছেন হাসতে, পরিবারের সাথে দাঁড়িয়ে ক্যামেরার সামনে হাসার চেষ্টা করছেন, কিন্তু সেই হাসি আসছে না। চেহারায় এক ধরনের ক্লান্তি, এক ধরনের হতাশার ছাপ স্পষ্ট। লন্ডন থেকে দীর্ঘ প্রবাস জীবন কাটিয়ে দেশে ফিরেছেন। এতদিনের স্বপ্ন প্রধানমন্ত্রী হবার স্বপ্ন, কিন্তু সেই স্বপ্ন কি পূরণ হতে যাচ্ছে? তার চোখে মুখে সেই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যাচ্ছে না। সকাল গড়িয়ে দুপুর হলো, দুপুর গড়িয়ে বিকাল হতে চলল। এই সময়ের মধ্যে পুরো দেশ থেকে যে খবরগুলো আসতে চলল সেগুলো বিএনপির জন্য মোটেও সুখকর ছিল না। দেশব্যাপী বিএনপি নেতাকর্মীদের মনোবল ভেঙে পড়তে শুরু করল।
সোশ্যাল মিডিয়ায় একটা অদ্ভুত দৃশ্য দেখা গেল। বিএনপি ছাত্রদলের সিনিয়র নেতারা উল্টাপাল্টা পোস্ট করতে শুরু করলেন, গুজব ছড়াতে লাগলেন। কেউ বললেন ভোট চুরি হয়ে গেছে, কেউ বলছেন জামায়াত বোরখা পরে ভোট দিয়েছে, কেউ বলছেন ভোট কিনে নিয়েছে। এসব হাবিজাবি কথা তারা প্রচার করতে লাগলেন। আরও মজার একটা বিষয় দেখা গেল, ছাত্রদলের কিছু সিনিয়র নেতা ২০১৮ সালের পুরনো একটি ভিডিও পোস্ট করলেন। সেই ভিডিওতে দেখা যাচ্ছে জামায়াত যখন ধানের শীষে নির্বাচন করেছিল তখন তারা ধানের শীষের বিজয় চাইছিল। এই ভিডিও পোস্ট করে তারা বলতে চাইলেন, দেখো জামায়াত আগে ধানের শীষকে জেতাতে চেয়েছিল, কতটা দেউলিয়া হলে এই কাজ করা যায়। এই ধরনের পোস্ট থেকেই বোঝা যাচ্ছিল বিএনপি কতটা মরিয়া হয়ে পড়েছে। মির্জা আব্বাসের কথা তো না বললেই নয়, তিনি প্রায় পাগল হয়ে গেছেন বলা যায়। বলছেন ওরা তো ভোট নিয়ে নিয়েছে, ওরা তো ভোট কেন্দ্রে ঢুকে পড়েছে রাত ১১টার সময়। এইসব কথা বলে আসলে তিনি কি বোঝাতে চাইছেন? তিনি বোঝাতে চাইছেন যে তাকে হারানো হয়েছে, কিন্তু এভাবে কথা বলার মানে হলো তিনি স্পষ্টভাবে স্বীকার করে নিচ্ছেন যে তিনি জিততে পারছেন না। ইউনুস প্রশাসন তাদের পক্ষে চলে গেছে এমন কথাও তিনি বলছেন। এদিকে মাঠে কি হচ্ছে সেটা একটু দেখা যাক। এমন খবর পাওয়া যাচ্ছে যে রীতিমতো চমকে দেবার মতো। ধানের শীষের লোকজন নিজেরাই কিছু ভোটারদেরকে অনুরোধ করে নিয়ে গেছে। তারা ভোটার স্লিপ দিয়েছে, রিকশায় করে কেন্দ্রে নিয়ে গেছে, কিন্তু সেই ভোটাররা ভোট দিয়ে এসেছে দাঁড়িপাল্লায়। এটা একটা অবিশ্বাস্য ঘটনা। বরিশালের একজনের কথা জানা গেছে, ধানের শীষের লোকজন তাকে নিয়ে গেছে ভোট কেন্দ্রে, কিন্তু তিনি ভোট দিয়েছেন হাত পাখায় না, দাঁড়িপাল্লায়। এটাই হচ্ছে নীরব বিপ্লব। এই নীরব বিপ্লবের কথা জামায়াত নেতৃত্ব জানতেন, এজন্যই তাদের মধ্যে এত আত্মবিশ্বাস ছিল। তারা জানতেন মানুষ ভেতরে ভেতরে কি ভাবছে। ধানের শীষের ব্যাচ পরে দাঁড়িপাল্লার ভোট দিয়ে আসার এই পলিসি অনেকেই নিয়েছেন। এটা সত্যিই অভূতপূর্ব একটা বিষয়। জামায়াতের পূর্ণ প্রস্তুতি ছিল। বিএনপি যদি কেন্দ্র দখল করতে আসত তাহলে সেটা প্রতিহত করার জন্য প্রস্তুতি তাদের ছিল। বিএনপিকে পেটানোর সক্ষমতাও তাদের ছিল। কিন্তু জামায়াত শেষ পর্যন্ত ভেবেছে মারামারি করার কোনো দরকার নেই, নীরবে বিপ্লব ঘটানোই ভালো। এজন্যই তারা শান্তিপূর্ণ পথ বেছে নিয়েছে। বিএনপি একটা চেষ্টা করেছিল, তারা নারী ভোটারদের ভয় দেখানোর চেষ্টা করেছিল, চেয়েছিল নারীরা যেন ভোট কেন্দ্রে না যায়, এমন একটা পরিবেশ তৈরি করতে। কিন্তু সেনাবাহিনীর দৃঢ়তার কারণে সেই চেষ্টা ব্যর্থ হয়েছে। পরিস্থিতি পুরোটাই উৎসবমুখর থেকেছে। বিএনপি এখানে ভয় দেখাতে পারেনি। আর নারী ভোটের যে সমীকরণ, সেই সমীকরণেই জামাত বিপুল ভোটে এগিয়ে যাচ্ছে। এবার আসি আন্তর্জাতিক প্রেক্ষাপটে। এখানেও একটা চমকপ্রদ তথ্য সামনে এসেছে। ভারত গত ৬ দিন আগে থেকেই স্পষ্ট হয়ে গেছে যে বাংলাদেশে জামায়াতে ইসলামী ক্ষমতায় আসবে। ভারত জামায়াতের সাথে কিভাবে কাজ করবে সেই পরিকল্পনা ভারতের থিঙ্ক ট্যাঙ্ক অলরেডি রেডি করে ফেলেছে। এটা একটা বিশাল খবর। ভারত এখানে নিশ্চিত হয়ে গেছে যে বাংলাদেশের জনগণ জামায়াতকে ক্ষমতায় আনবে, সেখানে আর কি বলার থাকে।
যুক্তরাষ্ট্র জামায়াতকে চায়, এটা তো আগে থেকেই প্রমাণিত হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, তারেক রহমান কি করবেন? তিনি উপরে উপরে নেতা হিসেবে নেতাদের এবং কর্মীদের মনোভাব ধরে রাখার জন্য অনেক কিছুই বলবেন, কিন্তু তার মনে কামড় দিচ্ছে যে প্রধানমন্ত্রী হওয়াটা তার আর হলো না। এখন তার সামনে কয়েকটা অপশন: দেশে থেকে বিরোধী দলীয় নেতা হিসেবে কাজ করবেন, নাকি জামায়াতের অধীনে ডেপুটি প্রধানমন্ত্রী বা এরকম কোনো পদ নেবেন, নাকি আবার লন্ডনে চলে যাবেন। এই হিসাব এখন তাকে করতে হচ্ছে। মিডিয়া একটা কু করার চেষ্টা করেছিল জামায়াতের বিরুদ্ধে, কিন্তু রাত 12:30 1টার মধ্যে মিডিয়ার সমস্ত গুজব ডিবাঙ্ক হয়ে গেছে এবং জামায়াত জিতে গেছে। বিচ্ছিন্ন ঘটনা বা কিছু ঘটেছে, প্রত্যেকটা বিএনপি ঘটিয়েছে, এটাও প্রমাণিত হয়েছে। জামায়াতে আমির যখন বিভিন্ন জায়গা ঘুরে এসেছেন তখন তিনি ওভারঅল স্যাটিসফাইড ছিলেন। বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও সামগ্রিকভাবে তিনি সন্তুষ্ট। এই সন্তুষ্টি প্রমাণ করে যে তারা জিতবেন এবং নির্বাচন ফেয়ার হয়েছে। ফেয়ার নির্বাচনের মধ্য দিয়ে তারা জিতবেন, এটাই তারা বলবেন। আর বিএনপি কোথায় কিভাবে ত্রুটি বিচ্যুতি বের করবে সেটাই এখন দেখার বিষয়। প্রথম দিকে ভাবা হয়েছিল কাছাকাছি ফলাফল হবে, বিএনপি জামায়াত অল্প ব্যবধানে জামায়াত জিতবে, কিন্তু দিনের শেষে দেখা যাচ্ছে জামায়াতের বিজয়টা ব্যাপক হতে পারে। 180 থেকে 190 আসন নিয়ে জামায়াত সরকার গঠন করতে পারে। বাকি অল্প কিছু আসন বিএনপি পাবে, স্বতন্ত্র প্রার্থীরাও কিছু পাবেন। ভোটারদের প্রতি আহ্বান জানিয়ে ডা শফিকুর রহমান বলেছেন, তিনি দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছেন ঘর থেকে বেরিয়ে আসুন, নিজের ভোটাধিকার প্রয়োগ করুন এবং রাষ্ট্র গঠনের গর্বিত অংশীদার হন। অথচ তারেক রহমান বিএনপি এখন পর্যন্ত এরকম ফলাফল মেনে নেওয়া হবে অথবা আপনারাও মেনে নিন, নির্বাচন সুষ্ঠু হবে, ভয়ের কিছু নেই, এটা বলতে পারছেন না। ভোটের দিন শুরুতে এবং মাঝপথে পুরো বিএনপি হতাশ হয়ে পড়েছে। অন্যদিকে জামায়াতে ইসলামের আমির এবং পুরো জামায়াত আত্মবিশ্বাসী এবং কনফিডেন্ট। জামায়াতের নেতৃবৃন্দ ভোট দিয়েছেন, তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই বোঝা যায় সবার মধ্যে একটা বিজয়ী ভাব আছে। তারা ভেরি কনফিডেন্ট, কারণ এখানে জামায়াতের অ্যাডভান্টেজ হচ্ছে এই নীরব বিপ্লব। বিএনপি বিকাল থেকে কিংবা সন্ধ্যার পর থেকে নির্বাচনের বিরুদ্ধে নানা কথাবার্তা বলা শুরু করতে পারে, এই ভালো হয়নি, অমুক হয়নি, তমুক হয়নি, কিন্তু দিন শেষে ফলাফল মেনে নিতে বিএনপি বাধ্য হবে। বিএনপি যারা জিতবে তারা পার্লামেন্টে আসবে, তারা শপথ নেবে, এটাই reality. Doctor Shafiqur Rahman is going to be next prime minister of Bangladesh, এটা এখন স্পষ্ট দেখা যাচ্ছে। সারা দেশে এক নীরব বিপ্লব ঘটে গেছে। একটা অবিস্মরণীয় ফলাফলের জন্য সবাই অপেক্ষা করছে। মাঝপথেই এটা বোঝা যাচ্ছে কি হতে যাচ্ছে। যারা এখনো ভোট দেননি তারা ভোট দিন। আপনি যদি এখনো সিদ্ধান্ত নিয়ে থাকেন ধানের শীষে ভোট দেবেন, কিন্তু মনে করছেন তারা জিততে পারবে না, তাহলে শেষ মুহূর্তে সিদ্ধান্ত পরিবর্তন করে দাঁড়িপাল্লায় ভোট দিন। কারণ ধানের শীষের পরাজয়ের আলামত সকাল থেকেই স্পষ্ট। বডি ল্যাঙ্গুয়েজ সব দিক থেকে বলছে জামায়াত জিতবে। এটা এখন আর কোনো অনুমান নয়, এটা প্রায় নিশ্চিত। বিএনপির সেকেন্ড হওয়াটাই এখন তাদের জন্য বাস্তবসম্মত লক্ষ্য হওয়া উচিত। তবে সেটাও কতটা সম্ভব হবে সেটাই দেখার বিষয়। বিএনপির কোনো গতি নেই এখন, আর জামায়াত এগিয়ে যাচ্ছে তাদের লক্ষ্যের দিকে, একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে।